ভরদুপুরে সদলবলে ঘোড়ায় চেপে নগরে আসলো এক পেল্লায় চেহারার তুর্কি যুবাপুরুষ। তার দলবল নিয়ে হাজির হলো রাজপ্রাসাদে। আর রাজপ্রাসাদে ঢুকেই ধারালো তরবারি দিয়ে নির্বিচারে শুরু হলো হত্যা। রাজামশাই তখন সোনার থালা বাটিতে খেতে বসেছিলেন দ্বিপ্রাহরিক ভোজনে। এই অতর্কিত আক্রমণের খবর পেয়েই সমস্ত প্রজা বাড়ির নারীদের ফেলে পেছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন রাজা। ইতিহাস মনে করে এই রাজা লক্ষণ সেন হলেও হতে পারেন এবং ওই হামলাকারী ছিলেন বখতিয়ার খিলজি। আর এই ঘটনার পটভূমি নদিয়ার রানাঘাটের দেবলগড় অঞ্চল। বখতিয়ার খিলজির আক্রমণের এই ঘটনা ইতিহাসে যুগের পালাবদল হিসেবে পরিচিত। সেই সব ইতিহাসের সাক্ষ্য রেখেই কিছুদিন আগে রানাঘাটের দেবলগড় অঞ্চলে আবিষ্কৃত হয়েছে পাল এবং সেনযুগ বা তারও বেশি 2000 বছর আগের পুরনো ইতিহাসের সাক্ষ্য বহন করা বহু ঐতিহাসিক সামগ্রী, বাসনপত্র থেকে শুরু করে সেই সময় ব্যবহৃত নানান প্রয়োজনীয় সামগ্রী। আচ্ছা, আপনি কি জানতেন আপনার ঘরের পাশেই রানাঘাটে দেবলগড় বা debagram অঞ্চল এমন স্বর্ণযুগের ইতিহাসের সাক্ষ্য বহন করছে? আর এমন গুরুত্বপূর্ণ ইতিহাস পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করলে ছাত্রছাত্রীদেরও ইতিহাস জানার আগ্রহ আরও বৃদ্ধি পাবে। আর তাই রানাঘাটের দেবগ্রামের প্রত্নতাত্ত্বিক নিদর্শনকে ইতিহাসের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করার দাবিতে সামাজিক আন্দোলন শুরু হলো। এই আন্দোলনের পুরোধা স্বস্তিক নিউজ পরিবার এবং web journalist association of India. এর রাজ্য সভাপতি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী বলেছেন, শিক্ষা ব্যবস্থায় রাজনৈতিক প্রভাব এড়ানোর জন্য দেশের প্রকৃত ইতিহাস জানা অবশ্যই জরুরি। আর তাই পশ্চিমবঙ্গের রানাঘাটে অবস্থিত গাংনাপুর অঞ্চলের debagram বা দেবলগড়ের প্রায় 2 থেকে 3 হাজার বছর আগের ইতিহাস খনন কার্যের পর ইতিহাস বইয়ের পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা যাতে হয় সেই জন্য তারা বিশেষ প্রয়াস করছেন। debagram ট্রাস্টের সভাপতি চিত্তরঞ্জন বিশ্বাস তার বাড়ির একটি অংশ সংগ্রহশালা হিসেবে ট্রাস্টকে দানও করেছেন। কি বলছেন ডক্টর চন্দ্রচূড় গোস্বামী এবং চিত্তরঞ্জন বিশ্বাস, শুনুন।
নমস্কার, আমি ডক্টর চন্দ্রচূড় গোস্বামী, বৃহত্তর স্বস্তিক নিউজ পরিবার এবং web journalist association of India, যা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের যে ইতিহাস, সেই সঠিক ইতিহাস মানুষের কাছে তুলে ধরার জন্য ইতিহাস পুনর্নির্মাণের কাজ কিন্তু শুরু হয়েছে এবং এখানে আমাদের প্রত্যেকের অংশগ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। আজকে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এমন অনেক না জানা ইতিহাস ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আজকে এই যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে রয়েছি, দেবলগড়, debagram, গাংনাপুর অঞ্চলে, তো রানাঘাটের এই অঞ্চলটির যে ইতিহাস, আজকে পাল যুগ, সেন যুগ বা তারও বহু আগে থেকে কয়েক হাজার বছর আগের যে ইতিহাস, তাকে আগামী দিনে যাতে ভারতের ইতিহাস বইয়ে পাঠ্যক্রমে যাতে স্থান দেয়া যায়, সেই জন্য আমরা ইতিপূর্বেই ভারত সরকারের যে সংশ্লিষ্ট দপ্তর রয়েছে, আজকে ইতিহাস পুনর্নির্মাণে যারা কাজ করছেন তাদের কাছে আমরা অ্যাপিল করেছি। আমরা আবেদন করছি ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে এবং এই অঞ্চলের যে ইতিহাস, তথ্য সংস্কৃতি এবং অবশ্যই পর্যটন বিভাগ, সেই অঞ্চল, সেই ডিপার্টমেন্টগুলোতেও আমরা অ্যাপিল করছি যাতে তারা এই গাংনাপুর অঞ্চলের দেবগ্রামের যাতে ইতিহাস সংরক্ষণে সহযোগিতা করেন। অ্যাট the same time আমরা এই পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী মাননীয় রয়েছেন মমতা দেবী, তার কাছে এবং তার পর্যটন দপ্তরের মিনিস্ট্রি এবং অবশ্যই অবশ্যই তথ্য সংস্কৃতি দপ্তরে আমরা কিন্তু অ্যাপিল করছি, আপনারা সবাই আমাদের পাশে দাঁড়ান।
নমস্কার, আমি এই দেবলগড় যে সংস্থা তার সভাপতি। আমাদের এই সংস্থা গড়ে তুলবার বহুদিনের ইচ্ছা ছিল, কিন্তু ব্যক্তিগতভাবে বা আমরা যারা এখানে উপস্থিত ছিলাম গ্রামের লোক, তারা কেউ কেউ কিছু কিছু আমরা সংগ্রহ করে আমাদের সংগ্রহ নিজেদের ব্যক্তিগত সংগ্রহে রাখতাম। কিন্তু পরবর্তীকালে 2016 সালে আমরা সকলে মিলে একত্রিত হয়ে এটাকে একটা রূপদান দেওয়ার জন্য চেষ্টা করেছিলাম। সেই রূপদানের ফলে হচ্ছে আজকে আমাদের debagram museum. এখানে বহু লোক দেখতে এসেছেন, আজও আসছেন, আগামী দিনে আমরা আশা করি আরো লোকজন আসবেন। আর এটা যাতে আমাদের উন্নতি হয়, আমরা এই মিউজিয়ামের যে জায়গাটা আছে সেটা রক্ষণাবেক্ষণের জন্য যথার্থ নয়, সেজন্য আমরা চাইছি যে রক্ষণাবেক্ষণের জন্য একটা বড় গৃহ নির্মাণ করবার জন্য আমাদের একটা আবেদন রাখছি আমরা সাধারণ জনগণের কাছে, এটা যাতে এবং কৃতকার্য হতে পারি তার বিধি ব্যবস্থা করবার জন্য আমরা সকলের কাছে আমরা আহ্বান জানাচ্ছি।